নমস্কার বন্ধুরা, চন্দন রান্নাঘরে স্বাগত। দেখুন, কালকে মানে গতকাল আমি সাম্বার, দেখুন সাম্বার মশলা করেছিলাম। এই মশলা দিয়ে আমি আলুর তরকারি কিভাবে করছি, রুটি পরোটা ইডলি সব কিছু, ধোসা সব কিছুর সঙ্গেই ভালো লাগবে খেতে। কি করছি দেখুন, কড়াতে তেল দিয়েছি, তেলটা গরম হয়েছে। হ্যাঁ, এবার আমি দেখুন এই সর্ষের তেল, কিন্তু সর্ষের সোমবারটা দিয়ে দিলাম। দেব কাঁচা লঙ্কা, কারি পাতা, আলু, গোলমরিচ, লবণ, হলুদ, লেবু রস, এটা সাম্বার মশলা, ছোলা, পেঁয়াজ। এই যে এটা দিলাম, মানে সর্ষের সোমবারটা দিলাম, তার মধ্যে আমি দিয়ে দেবো কাঁচা লঙ্কা আর দিয়ে দেবো কিছুটা কারি পাতা, আর একটু দেবো, ধরুন তিনটে কারি পাতা দিয়ে দিলাম। এই যে তার আগে একটা কথা বলে নিই বন্ধুরা, আলু কিন্তু আমি সেদ্ধ করে নিয়েছি, ছোলাও সেদ্ধ করে নিয়েছি। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হবে। দেখুন কারি পাতা দিয়ে, সর্ষে ফোড়ন দিয়ে আর কাঁচা লঙ্কা দিয়ে, হ্যাঁ পেঁয়াজ দিয়ে একটু ভাজা ভাজা হবে। এই আলুটা সেদ্ধ করে নিয়েছি, দেখুন জল আছে, কীরকম সেদ্ধ হয়েছে তাও দেখাচ্ছি। দেখুন একদম সেদ্ধ হয়ে গেছে। দেখুন এই ছোলা, এটাও সেদ্ধ করে নিয়েছি, একদম গলে যায়নি কিন্তু সেদ্ধ হয়ে গেছে। হ্যাঁ, আচ্ছা, এই পেঁয়াজটা ভাজা হলে দেখুন রান্নার কাজ চটপট করতে পারি না, সবাই খুব সুন্দরভাবে অল্প সময়ে, হ্যাঁ কি সুন্দর ঘুরিয়ে ঘুরিয়ে দেখায়, আমি পারি না, আপনারা আমাকে তার জন্য ক্ষমা করবেন, একটু সময় দিয়ে কিন্তু দেখবেন আপনারা। হ্যাঁ, আচ্ছা, তো এটা একটু ব্রাউন কালার হোক, ব্রাউন মানে খুব ব্রাউন না, একটু ভাজা হবে, একটু সামান্য লালচে আভা ধরবে, তারপরে আলু দেব। দেখছেন ঠিক এইরকম ভাজা ভাজা হবে, তখন আমি এই যে আলু এটা দিয়ে দিলাম। হ্যাঁ, আলু দিয়ে একটু আলু আর ছোলা দিয়ে নাড়াচাড়া করে নেব। দেব লবণ, দেব হলুদ, দেব গোলমরিচ, কোনো মিষ্টি পড়বে না কিন্তু। হ্যাঁ, এইটা দিয়ে এখন আপনারা যদি শুকনো খেতে চান তাহলে জল দেবেন না, কিন্তু আমি একটু ঝোলা ঝোলা করব। দেখুন এবার আমি দিব এই জল, আর দেব এই সাম্বার মশলা। দেখুন আমি দুই চামচ দিলাম। হ্যাঁ, একটু আলুটা একটু গালিয়ে দেবেন, এরকম খুন্তি দিয়ে একটু নেড়ে দেবেন। হ্যাঁ দেখুন এটা ফুটলেই কিন্তু হয়ে যাবে। হ্যাঁ, এক্সকিউজ মি, আপনারা এটা খেয়ে দেখবেন কেমন টেস্ট হয়, তারপরে আমাকে বলবেন যে হ্যাঁ একটা তরকারি শিখলাম। দেখুন খুব দুই মিনিটের রান্না, এটা কিন্তু হয়ে গেল। হ্যাঁ, টকবক করে ফুটলো কি না, হয়ে গেল। হ্যাঁ আচ্ছা, এবার দেখুন ফুটছে ফুটছে, গ্যাস অফ করে দিলাম। আর এর মধ্যে দিয়ে দেবো এবার লেবুর রস। দেখুন সামান্য এই লেবু কেটে এক টুকরো এর ভেতরে দিয়ে দিবেন, যে যেমন খায়, আমরা একটু টক খাই বলে দিলাম। হ্যাঁ ব্যাস রান্না হয়ে গেল আলুর তরকারি। এবার ঠিক এরকম আলুর তরকারি হবে। আপনারা আরও ঝোল খেলে আরও জল দিয়ে দিবেন, নাহলে এরকম হবে। হ্যাঁ, আমি সার্ভ করে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা কেমন হয়েছে আলুর তরকারি, সুন্দর হয়েছে না? এই দেখুন সাম্বার মশলা দিয়ে এই আলুর তরকারি ঠিক এইভাবে করবেন, দেখবেন খেতে কেমন সুস্বাদু লাগে। ওকে বন্ধুরা রাখছি, ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার দেবেন, আমার পাশে থাকবেন, আমিও আপনাদের পাশে আছি। ওকে বন্ধুরা রাখছি।